আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদেরকে শুধু নাম দিয়ে বশীকরণ একটা বিদ্যা দিব। এটা যদি আপনি কাউকে করতে চান তাহলে তার জাস্ট নাম জানলেই হবে, অন্য কিছু জানার প্রয়োজন নেই, ঠিক আছে? তবে এই ধরনের বশীকরণগুলো বেশি দিন স্থায়ী থাকে না। এগুলো ধরেন 1 মাস, 2 মাস, 3 মাসের মতো স্থায়ী থাকবে, বেশি হলে এটা বেশি স্থায়ী থাকবে না। তো আপনারা যদি টেম্পোরারি বশীকরণ করতে চান তাহলে এই ভিডিওটা ডেফিনেটলি আপনার জন্য। প্রথম থেকে ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ব্যক্তিগত যে কোনো প্রয়োজন বা যে কোনো কাজের জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি ফোনে, হোয়াটসঅ্যাপে অথবা ইমোতে যোগাযোগ করে বান, জাদুটোনা, মারণ, উচ্চাটন, স্তম্ভন, আকর্ষণ, বিদ্বেষণ ইত্যাদি যে কোনো প্রকার কাজ করাতে পারবেন আমাদেরকে দিয়ে, দেশে অথবা দেশের বাইরে থেকে। এই নকশাটা আপনাকে ভোজপাতার মধ্যে অরিজিনাল গুরুচনার কালি দ্বারা নকশাটা লিখবেন। লেখার সময় আপনি যার নাম জানেন তার জাস্ট নামটা মনে মনে স্মরণ করে আপনি যে তার প্রতি আকুল বেকুল সেটা সেইভাবে আপনি লিখবেন। তো নকশা লেখা যখন আপনার কমপ্লিট হয়ে যাবে তারপর সেই নকশাটা একটা মাদুলিতে ভরবেন। মাদুলিতে ভরে মুখটা ভালো করে বন্ধ করে দিবেন। বন্ধ করে দেওয়ার পর সেই মাদুলিটা আপনি একটা সুতা দিয়ে বাঁধবেন। বেঁধে আপনাকে যে কোনো বট গাছের এমন ডালে বাঁধবেন যেখানে বাতাসে ওটা দোল খায়। আর নকশাটা লেখার সময় অবশ্যই তার একটা ছবি যদি সামনে পারেন তাহলে রাখবেন, তাহলে সেই ব্যক্তির উপরই আপনার কাজটা হবে সরাসরি। আর ছবি না থাকলে আপনি মনে মনে তাকে খুব আকুল বেকুল হিসেবে আপনি জাস্ট তাকে মনে করবেন, ঠিক আছে? তো এটা যদি আপনি প্রয়োগ করেন সেক্ষেত্রে এটা 1-2 মাস, হাইয়েস্ট গেলে 3 মাস পর্যন্ত স্থায়ী থাকবে, এরপর সেটা কেটে যাবে, কারণ এটা পার্মানেন্ট না। পার্মানেন্টগুলো করতে হলে আপনাকে আরেকটু ডিটেলস ইনফরমেশন তার নিয়ে তারপরে কাজ করতে হয় চালানের মাধ্যমে। ওইগুলো আমাদের অন্য ভিডিওতে দেওয়া আছে, আপনারা চাইলে সেই ভিডিওগুলো দেখতে পারেন। এই ছিল আজকের ভিডিও, ধন্যবাদ।